abubakkar এর সাথে ইসলামের পথে।
আমার কি তোমাদের আদর পেতে ইচ্ছে করে না মা? আগামীকাল ঈদ, তাতে কি হয়েছে? আমার তো শুধু ঈদ আসে আর ঈদ যায়, কখনো কেউ ঈদে নতুন জামা কিনে দেয় না, কেউ আদর করে আমার জন্য সেমাই রান্না করে না। আচ্ছা বাবা, তুমি থাকলে কি আমাকে নতুন জামা কিনে দিতে? মা গো, ঈদের দিনে তুমি নিশ্চয়ই আমার জন্য মজার মজার সেমাই রান্না করতে।
ভাই, ওই দেখো চাঁদ, তার মানে আগামীকাল ঈদ।
হ্যাঁ ভাই, রোজা শেষ হয়ে গেল, আবার এক বছর পর রোজা। একটু মন খারাপ লাগছে, আবার ভালোও লাগছে। আগামীকাল ঈদ।
চলো তাড়াতাড়ি বাসায় যাই, মাকে বলতে হবে চাঁদ দেখে গেছে। বাসায় সবাই একসাথে অনেক মজা করবো আজ। ভাই, আগামীকাল তোমার প্ল্যান কি?
কাল সারা দিন ঈদের দিনে সুন্নত আদায় করার চেষ্টা করব ইনশাল্লাহ।
কি কি সুন্নত আদায় করবে ভাই?
প্রথমে ভোরে উঠে ফজর নামাজ জামাতে আদায় করব। এরপর মিসওয়াক করে ভালোভাবে গোসল করে সুন্দর পোশাক পরে সুগন্ধি নিয়ে সবার আগে ঈদগাহে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সারাদিন সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করব।
আমার বাসা থেকে তো ঈদের মাঠ একটু দূরে, তাই ভেবেছি সাইকেল নিয়ে ঈদের নামাজে যাবো ইনশাল্লাহ।
পায়ে হেঁটে ঈদগাহ যাওয়া সুন্নত ভাই। আমাদের নবী ঈদগাহ যেতেন পায়ে হেঁটে, এক রাস্তা দিয়ে যেতেন আর ফিরে আসতেন অন্য এক রাস্তা দিয়ে। তিনি ধীর স্থিরভাবে হেঁটে উচ্চ স্বরে তাকবীর পড়তে পড়তে ঈদগাহে যেতেন। এটা মুস্তাহাব ভাই।
ভাই, ওই দেখো, মাদ্রাসার ওই হোস্টেলের রুমে আলো জ্বলছে। মাদ্রাসা তো এক মাস আগেই ছুটি হয়ে গেছে, কিন্তু ওই রুমে আলো জ্বলে কেন? নিশ্চয়ই জিনের ব্যাপার ওটা।
চলো তো কাছে যেয়ে দেখি।
না ভাই, আমার ভয় হচ্ছে, দুষ্ট জিন ছাড়া কিচ্ছু হবে না ওটা।
আরে ভাই চলো তো দেখি, কি বলছো এসব, তুমি এত ভীতু কেন?
আচ্ছা, তাহলে কিন্তু দূর থেকে দেখে চলে আসবো, বলে দিলাম।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম বাবা মা, নিশ্চয় তোমরা ভালো আছো। আমার কি তোমাদের আদর পেতে ইচ্ছে করে না মা? আগামীকাল ঈদ, তাতে কি হয়েছে? আমার তো শুধু ঈদ আসে আর ঈদ যায়, কখনো কেউ ঈদে নতুন জামা কিনে দেয় না, কেউ আদর করে আমার জন্য সেমাই রান্না করে না। আচ্ছা বাবা, তুমি থাকলে কি আমাকে নতুন জামা কিনে দিতে? মা গো, ঈদের দিনে তুমি নিশ্চয়ই আমার জন্য মজার মজার সেমাই রান্না করতে, তাই না মা? আচ্ছা বাবা, আমি দেখতে কার মতো হয়েছি? তোমার মতো না মায়ের মতো? একবার শুধু তোমাদের দেখতে চাই, মায়ের কোলে শুয়ে গল্প শুনতে চাই। আমার এই চিঠির উত্তর দিও বাবা মা, আমি তোমাদের অনেক ভালোবাসি।
আমার ভীষণ মন খারাপ লাগছে ভাই, ছেলেটা কতটা অসহায়।
ওর এই দুনিয়ায় কেউ নেই, এই জন্য হয়তো হোস্টেল থেকে কোথাও যায়নি।
হ্যাঁ ভাই, আগামীকাল ঈদ, আমাদের কত পরিকল্পনা, অথচ ছেলেটার কষ্ট দেখে আমার আর আনন্দ লাগছে না ভাই।
ইস, কি অসহায় একটা ছেলে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক বাবা।
ড্রয়িংয়ে চলো বাবা, দেখো আমার অফিসের কলিগ এসেছেন, তোমাকে দেখতে চাচ্ছেন।
চলো বাবা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো বেঁচে আছি বাবা। তোমাকে দেখে আমার ছেলেটার কথা মনে পড়ে গেল। ওর বয়স নিশ্চয় তোমার মতোই হয়েছে। ও যে দেখতে কার মতো হয়েছে, ইস, ছেলেটা আমার।
নিশ্চয়ই আমার মতো বয়স হয়েছে। মানে ওকে নিয়ে আসেননি কেন আমাদের বাসায়?
না রে বাবা, ও তো আর আমাদের কাছে নেই। ছেলেটা যে আমার হারিয়ে গেছে বাবা। ওনার ছেলের এতদিনে তোমার মতোই বয়স হতো হয়তো। দশ বছর আগে ঠিক এমনই এক ঈদের দিনে ছেলেটা হারিয়ে গেছে। এই জন্য ঈদ আসলে সবাই আনন্দ করলেও ওনাদের জন্য আর সেটা হয়ে ওঠে না। ঈদের দিন কাটে কান্না করে। তাই আমাদের বাসায় ওনাকে দাওয়াত করেছি, যেন আমাদের সাথে কিছুটা স্মৃতি ভুলে থাকতে পারেন।
চাচা, আপনার ছেলে কিভাবে হারিয়ে গেছে?
সে অনেক কথা বাবা, আজ থেকে প্রায় দশ বছর আগের কথা। খোকা তখন একটু একটু হাঁটতে পারে। এক ঈদের দিনে খোকাকে নিয়ে আমি আর তোমার চাচি ঘুরতে বের হয়েছিলাম। খোকা হাঁটার চেষ্টা করছিল, আমরা দেখছিলাম আর দুজনে হেসে হেসে কুটি কুটি হচ্ছিলাম। হঠাৎ বিকট শব্দ হয় চারদিকে। মেলায় বোমা হামলা করে সন্ত্রাসীরা। পুরো এলাকা অন্ধকারে ছেয়ে যায়। আমি আর তোমার চাচি মাটিতে লুটিয়ে পড়ি। যখন জ্ঞান ফেরে তখন দেখি আমরা দুজনেই হাসপাতালের বেডে। তারপর আর কখনো খোকাকে খুঁজে পাইনি বাবা। অনেক খুঁজেছি, আর পাইনি।
আপনার কথা শুনে অনেক মন খারাপ লাগছে চাচা।
বাবা, তোমার চাচি তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছেন।
বাবা, তোমার জন্য আমি নিজ হাতে একটা পাঞ্জাবি বানিয়ে এনেছি। আমার তো অনেকগুলো পাঞ্জাবি আছে। আপনার বানানো পাঞ্জাবিটা যদি একজন এতিম ছেলেকে দেই তাহলে কি আপনি মন খারাপ করবেন? ওরা তো কিনতে পারে না। না বাবা, এটা ভালো হবে। আমাদেরও মনে হয় সেটাই করা উচিত। যারা ঈদে জামা কিনতে পারে না তাদেরকেই এটা দেওয়া উচিত। তাহলে আমার সাথে চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, তুমি আমাদের চিনবে না। এই চাচা চাচি তোমার জন্য একটা পাঞ্জাবি এনেছেন ঈদে উপহার দেওয়ার জন্য। এই নাও বাবু।
হুবহু এরকম দেখতে একটা পাঞ্জাবি আমার অনেক আগে থেকেই আছে, কিন্তু অনেক ছোটবেলার পাঞ্জাবি।
হুবহু এরকম? কি বলছো, একটু দেখাবে বাবা?
জি চাচি, অবশ্যই।
এই যে এটা, আমাকে যে মানুষটি কুড়িয়ে পেয়েছিল সে আমাকে এই পাঞ্জাবি পরা পেয়েছিল। আমি নাকি অনেক কান্না করছিলাম, তখন সে আমাকে নিয়ে এই মাদ্রাসায় বড় হুজুরের জিম্মায় রেখে গেছেন আর বলে গেছেন বোমা হামলায় আমার বাবা মা মারা গেছেন।
কিছু মনে না করলে তুমি তোমার হাতটা একটু দেখাবে বাবা? ওগো ওগো দেখছো, ভালো করে দেখো, সেই ছয় আঙুল।
এটা তো আমাদের সন্তান, আমাদের আব্দুল্লাহ। পাঞ্জাবিটা দেখেই বুকের ভিতরে ধক করে উঠেছিল। এটাই তো আমার কলিজার ধন।
হ্যাঁ গো, আমাদের আব্দুল্লাহর হাতেও ছয়টা আঙুল ছিল। এটাই আমার আব্দুল্লাহ। আমরা আমাদের ছেলেকে ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আপনারা সত্যি আমার বাবা মা?
হ্যাঁ রে বাবা, আমরাই তোর বাবা মা। তুই এক হাতে ছয় আঙুল নিয়ে জন্মেছিলি। যেদিন হারিয়ে যাস সেদিন তোর পরনে এই পাঞ্জাবি ছিল রে বাবা। আমি নিজ হাতে এই পাঞ্জাবি বানিয়ে দিয়েছিলাম তোকে বাবা। তুই আমাদের ছেলে।
হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি আমার বাবা মাকে ফিরিয়ে দিয়েছো। আমার বাবা মা বেঁচে আছেন, আমার আর কিচ্ছু চাই না। তুমি সত্যি মহান আল্লাহ, তুমি সত্যিই মহান।
এক ঈদে আমি আমার আব্দুল্লাহকে হারিয়েছিলাম। আল্লাহ, তুমি দশ বছর পর আরেক ঈদে তাকে ফিরিয়ে দিলে। আলহামদুলিল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে থেকে আবার আমাদের ঈদ শুরু হলো। আল্লাহ, তুমি আমাদের জীবনে ঈদ ফিরিয়ে দিলে, তোমার শুকরিয়া করে শেষ করতে পারবো না আল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
বাবা মায়ের বাধ্য ছেলে, অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।